কিভাবে SUM নেগেটিভ মানকে পজিটিভ করে নির্ণয় করতে হয় আজকের টিউটোরিয়াল দেখব। তাই ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। তাহলে চলুন শুরু করি। গত টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম নেগেটিভ এবং পজিটিভ মান কিভাবে নির্ণয় করে। সেই টিউটোরিয়ালে বিস্তারিত এই মানটা কিভাবে আসছে তা আজকের ভিডিওতে দেখব। যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। আচ্ছা, নেগেটিভ মানগুলো কিভাবে যোগ হয়, এই যে বাইশশো পঁয়তাল্লিশ আসছে তার তা জানব। আচ্ছা, তাহলে আমরা এখানে শুরু করি। এখানে কিভাবে কাজ করছে দেখুন, প্রথমে হচ্ছে পঁয়তাল্লিশ, এরপর আছে ষাট। এই দুটি সংখ্যা যোগ করার পরে কত হয়েছে? পঁয়তাল্লিশ আর আছে ষাট, যোগ করার পরে কত আসছে? একশো পাঁচ আসছে। এরপরে আছে মাইনাস, এই যে মাইনাস, তাহলে আমরা মাইনাসটা এখানে লিখি, মাইনাস কত? পঁয়তাল্লিশ। এখন এইটা সংখ্যা আছে, এই যে একশো পঁয়তাল্লিশ, একশো পাঁচ থেকে মাইনাস পঁয়তাল্লিশ কত হয়েছে? ষাট। তাহলে এই ষাটটা আমরা এখানে লিখবো, এই ষাটটা আমরা এখানে লিখবো। তারপরে কত সংখ্যা আছে? আটশো, আটশো বিশ। এরপরে কত আছে? পঁচানব্বই। তাহলে আমরা এখানে পঁচানব্বই লিখলাম। তাহলে এখন আমরা এখানে যোগ করব কত? ষাট, আটশো বিশ আর আছে নব্বই। এই ষাট কোথা থেকে পাইলাম? এই যে একশো থেকে একশো পাঁচ থেকে বিয়োগ করে একশো পাঁচ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করার পরে যে ষাট পাইছে সেইটা। এরপরে এরপরে কি বলা আছে? এরপরে তিনশো বিশ মাইনাস করার কথা বলা হয়েছে। তাহলে আছে তিনশো বিশ, আমরা এখানে দেবো। তাহলে নয়শো সত্তর থেকে তিনশো বিশ বিয়োগ হবে, এই বিয়োগ সংখ্যাটা ছয়শো পঞ্চাশটা এটা এখানে আসবে। এরপরে কত সংখ্যা আছে? এই তিনটে আছে। এরপরে আছে চারশো পঞ্চাশ যোগ ছয়শো বিশ যোগ ছয়শো বিশ যোগ কত? এই যে চারশো পঞ্চাশ। তাহলে এই সংখ্যাগুলো টোটাল যোগ করব কোথা থেকে? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ যোগ চারশো পঞ্চাশ যোগ ছয়শো বিশ যোগ চারশো পঞ্চাশ, তাহলে কত হয়েছে? সতেরোশো একুশশো একুশশো সত্তর। এরপরে আমাদের বিয়োগ সংখ্যা কত? আড়াইশো, দুশো পঞ্চাশ। তাহলে বিয়োগ করলে কত আসে? দুশো সত্তর, একুশশো সত্তর মাইনাস দুশো পঞ্চাশ, তাহলে কত হচ্ছে? উনিশশো উনিশশো বিশ। এরপরে কত আছে? এই যে সংখ্যাটা আছে তিনশো বিশ, তিনশো বিশ। তাহলে এখন আমরা যদি যোগ করি তিনশো বিশ, উনিশশো বিশ যোগ তিনশো বিশ, তাহলে কত হচ্ছে? আবার পাঁচ সংখ্যা কমে গেল কেন? আচ্ছা পঁয়তাল্লিশ। আচ্ছা আবার একটু চেক করি, কারণ হচ্ছে পাঁচ কমে গেছে কেন, হয়তো কোনো একটা সংখ্যা কম লিখছিলাম। পঁয়তাল্লিশ ষাট একশো পাঁচ, একশো পাঁচ। এখানে আমরা একটা ইন্ডিকেট করে রাখি যে আমাদের পাঁচ সংখ্যা কম হয়ে গেছে কেন? পঁয়তাল্লিশ যোগ ষাট একশো পাঁচ হয়, এখান থেকে পঁয়তাল্লিশ বিয়োগ, তাহলে আছে ষাট হচ্ছে ষাট। এরপর আছে আটশো বিশ পঁচানব্বই, এই যে এই যে পঁচানব্বই যে আছে এখানে আমি নব্বই লিখছিলাম, যার কারণে সংখ্যাটা এইখানে আছে যে পঞ্চাশ। তাহলে আমাদের সংখ্যা কত হবে? একুশশো পঁচিশ, উনিশশো পঁচিশ, এই যে পঁয়তাল্লিশ। তাহলে এই সংখ্যাটার পজিটিভ মান এবং নেগেটিভ মান যোগ করার মূল রহস্য জানতে পারছি। এভাবে পজিটিভ যদি কখনো কোনো সময় নেগেটিভ মান থাকে তাহলে সংখ্যাগুলোকে যোগ করে প্রথমে বিয়োগ করবে, বিয়োগ করার পরে এই সংখ্যাগুলো যোগ করে। আমরা গণিতের সময় যে সরল সূত্র শিখছিলাম সেই সরল সূত্রগুলো এখানে সরলকরণ নামে একটা অঙ্ক ছিল না পাটিগণিতের, সেই সংখ্যাগুলো হিসাব করে আসছে। আর এইগুলো মান তো আমরা জানি, এগুলো মান কিভাবে আসছে সেগুলো তো আমরা জানি, গত ভিডিওতে দেখেছিলাম। জাস্ট আজকের ভিডিওটা ছিল এই সংখ্যাটা কিভাবে আসছে সেটা দেখানোর জন্য। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা আছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।